মোর তুরা পয়সার দরকার আছে। আস্তা গাঁও আঠি আইছি, একটা চাইডা নাও পাইছি না। আজকাল মানুষের উপহার করা এটা উঠে গেছে। আস্তা গাঁও আটিছি, তুরা টেকা পাইলাম না। কিতা দি তুই কিতা ওটা দিবে নি তুই তুরা? দিলে বড় উপকার হইল না, বুঝছো? 2 কিয়ার ধান কাটতে দেবো 4000 টেকা লাগে, 4000। ইয়াল্লা কই রে নি, তার টেনশনে রে ভাই, টেনশন। টেনশনে আমার দাঁত গুনতা উড়ে গেছে। ইয়াল্লা তুই সাইজ মাংস ডাইন হইবে দাঁত উঠছে।
ও, বহুত দিনে দেখি আরে বই নিবে এখান থাকি আটি আইন। কে রে বউ? ভাই নিবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া আল্লাহ, বহুত দিনে দেখছি রে বাবা, তোমারে ভালা আছো নি বা? ও ভাই।
ও রে ভাই, ভালা মোটামুটি, বেশি ভালা না।
রে, মোটামুটিটা তোমার যায় না রে বা, হ্যাঁ? শরীলর অবস্থা কিতা তে বা ভাই, ভালা উলা আছে নি?
শরীলর অবস্থা রে ভাই, মোটামুটি ভালা আছে, অইলে মাথা কাম করে না। মাথা খালি রে ভাই আল্লাহ দাউলা করে।
কি?
আল্লাহ দাউলা করে।
কিতা বা, মাথা নি?
ওই।
ইয়া আল্লাহ, ই কিতা বা, কেনে বা মাথা ইয়া উলা তাউলা করে কেনে? আখতা ধরি বেমার না কিতা?
কই জানি রে ভাই, মাথাটা কুনু হানো গিয়া শান্তি পাই না। ওই দেখ সামান্য রইদেও আমার মাথা আল্লাহ দাউলা করে।
ইয়া আল্লাহ, ই কিতা কও বা, তের সে বাতাও ভাই, না সামান্য রইদ আছে তুরা তুরা, ও না, হ্যাঁ?
আরে ভাই, কই
হ্যাঁ? বইবা নি? ও নবো, ও নবো। হায় রে, ওলা মাথার সমস্যা অইছে নি বা ভাই? ই আখতা ধরি তোমার মাথাত কিতা অইলো বা?
আরে ভাই, মাথাত আর কিতা অইলো, খালি টেনশন আর টেনশন। টেনশনে আমার মাথার অবস্থা নাই রে ভাই। খালি আল্লাহ জাউলা করে।
ইয়া আল্লাহ, ওলা টেনশন নি বাবা, ই কিতা কও বা, অমন কিতা টেনশনে তোমারে ধরলো, ই দেখরায় নি আইজকুর বিচারা, ও বা, চাও গালো ধরি বই রইছইন, হায় রে। কিতা বাবা, অত তোমার কিতা এমন টেনশন হি?
আরে, কইতে না হেনে রে বো, কিতা টেনশন।
হি?
কিতা টেনশন? যেদিন সংসারী অইবা, এদিন বুঝবায়।
কিতা বুঝমু?
সংসারী অইলে বুঝবায় টেনশন কিতা।
না, না, ইখান ঠিক তো রে বা, এর লাগি তুমি যে টেনশন, ওলা টেনশন করা লাগে নি বাবা, কও চাই, হি টেনশন করি আমি মাথারে আউলা জাউলা বানাইলছো। আচ্ছা, এরে বাবা, অত টেনশন কিতা তোমার, হি?
ইয়াল্লা, ইখান আর মাতিয়া কিতা উঠতে, মোর তুরা পয়সার দরকার আছে। আস্তা গাঁও আটি আইছি, একটা চাইডা নাও পাইছি না।
ইয়া আল্লাহ, ই কিতা কও বা, আস্তা গাঁও আটি লাইছো, একটা চাইরানা পাইছো না?
ওরে ভাই, তা উঠি গেছে।
হি?
উঠি গেছে, উঠি গেছে।
হায় রে, কিতা উঠি গেছে বা? তোমারও আইজকু মাতে, এমনে মাথায় তোমার মনে হয় মাতও তিও করিলছে।
আজকাল মানুষর উপহার করা ইটা উঠি গেছে। আস্তা গাঁও আটিছি, তুরা টেকা পাইলাম না।
না রে বা, মাইনষর টাই নাই, কিমান থাকলে দিতা না কেনে রে। আচ্ছা, ইতা ফালাও, আচ্ছা, ইতা ওই, ও তো ঠিক কইয়ার।
খারাপ কইছি না।
কইছো। ও, আচ্ছা, ইতা ফালাও রে বাবাই। টেকা দিয়া কিতা করতা, তে কিতা দরকার?
মাতিস না রে ভাই, 2 কিয়ার জাগা খেত করিয়া যে জাত ভুল করছি আমি। তা কষিতে কষিতে জান শেষ আমার।
ইয়া আল্লাহ, কিতা কও বা, জাগা খেত করছো, ইখান তো বালা কথা বা, খেত করছো, গরুর চাউল খাইবায়।
মা, টেকা যে দেরি লাগে, ইগুন তোমার খেয়ে দিত।
হায় রে, আর কয় টেকা লাগি যার রে বা, এমনি কয় টেকা করি, ইতা তো এক লগেও লাগে না, করি।
মেশিনো তুরা, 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 তুরা প্রতিদিন নাই 300 করি লাগে, ই টেকা ইগুন কোন বাপরায় দিত?
ওইখান তো ঠিক বা, কত টেকা লাগি যার বা দুই কি আরো?
হুন্ডাই কত টেকা লাগে বুঝি, চা দেওয়া লাগে, সার দেওয়া লাগে, ধানর গুন কুটানি লাগে, রুয়া লাগে, তারপরে আবার কাটানি ও লাগে, কয় মাসো কয় টেকা যায়, বহুত টেকা যায় গি, অইলে আমি অখন টেকা কই পাইতাম?
ওই, ওই, তো
ও দেখ রে ভাই, কিতা করছইন গরু খাইয়া।
হে?
ও দেখ।
ওইটা তোমার মনে হয় না নি? ওই রে বউ, গরুয়ে খাইলছে, ইগু কার গরুয়ে খাইলো বা? হে?
দূর, দূর, দূর। আমার গরু নাই নি, আমার গরু নাই। মানষর গরু খাইছে।
ও, মানষর গরু খাইলছে। আরে, আর কিতা করবায় রে বা, গরুও তো বুঝের না, বুঝছো না নি? আচ্ছা রে বাবাই, ও কত টাকার দরকার তোমার?
কিতা দি তুই কিতা, ওটা দিবে নি তুই তুরা? দিলে বড় উপকার অইলো নে, বুঝছো?
হে?
দিলে বড় উপকার অইলো নে, বুঝছো? তোরা পয়সা দিলে রে বা, আমি তোরে সামনের মাসো নিশ্চিত দিলাইমু।
ইয়া আল্লাহ, ই কিতা বা, আর কইয়া বিপদো পড়লাম না কিতা? ই দেওয়ার কথা কইয়া, তা কইয়ার তোমার কতর দরকার, ওখান আর কি জিকাইলাম।
টেকা দরকার রে বাবা, বাক্কা। এক 4000 লাগবে।
মা, 4000? ই 4000 টেকা দি তুমি কিতা করতায় বা, অখন ই আখতা ধরি?
2 কিয়ার ধান কাটতে দেবো, 4000 টেকা লাগে, 4000।
ও, ধান কাটাইতা, তুমি মনে হয় আউশত করছো না কিতা? হ্যাঁ? ও, তে তো বুঝছি রে, ও, তা মনে হয় কাটাইতা, পাইক গেছে নি?
ওরে ভাই, আল্লাহ রে, সোনালি কালার ধরে ধানে।
ওই দেখো চাই রে বা, তখন কাটিবায়, ঘরর ধান খাইবায়, কত বালা, কষ্ট করি ঋণ করি বালা, জাগা দুই কার খেত করলে খাইতায় পারবায় ঘরর চাউল, বুঝছো না নি?
ও তো রে ভাই, ও তার লাগি কষ্ট করি করিলাই।
ও, আচ্ছা রে বাবাই, ইয়ারে খান কথা বা, ইয়াকটা ধরি দেখি বাবাই, তোমার মাত আখতা আখতা ফিসকি যায়, কিতার লাগি বা?
দূর, এখন তাদের মাত মাতলে হবো।
না রে বা, আন্তাজে না। আচ্ছা, দেখি বাবাই, তোমার দাঁত কিন্তু তাই রে। ইয়া মাবুদ, দেখি, দেখি, দেখি বা।
না, দেখানি যাইতো না।
দেখি না খানে। ইয়া বা, চাও, তোমার দাঁত এগু পড়ি গেছে নি বাবা?
ইয়াল্লা, তুই দেখি লিছত নি, বহুত চেষ্টা করছি, তুই দেখাইতাম না করি।
আয় রে, দাঁত লুকাইলি ভাই নি রে, আমার লাগে হাতিরে আর তুমি দাঁত লুকাই, দেখি চাই দাঁতটা করো চাই। ও বা, চাও দেখি বা, জিফরার দায় দেখা যার না। দেখি, দেখি জিফরা ওরা চাই। ও বা, চাও দেবো, দেখরায় নি, ও বয়সে আইয়া দাঁত পড়ি গেছে তোমার, হে?
ইয়াল্লা কই রে নি, তার টেনশনে রে ভাই, টেনশন। টেনশনে আমার দাঁত গুনতা উড়ি গেছে। দেখরে নি রে ভাই, এগু হে, ও বাংলা এগু মাতিস কে বাড়ি যায়।
ও দাঁত ওগু পড়িয়া, হায় রে, ই তো আরেক সমস্যা ভাই, এক তোমার টেনশন, আরেক সমস্যা, আর ইবায় দাঁত পড়ি গেছে না নি?
ইয়াল্লা, তুই সাইজ মাংস ডাইন হইবে দাঁত উঠছে। নইলে রে ভাই, গত নে বাড়িতে হতাম না ইজ্জত লইয়া।
ওই রে বা, হায় রে, ওলা টেনশন করা দাঁতও পড়ি যার এমনি টেনশন, হি? আচ্ছা, তে আর যাও এরে বাবাই, আর টেনশন কমাইয়া করো, নাইলে যে গুইন আছে, ও গুইনও ফালাই দিবা, বুঝছো না নি? আচ্ছা, তে আর ভাই, বালা থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তে আর বালা থাকো, হ্যাঁ?